সালামু আলাইকুম। আমি যখন ভিডিওটা দেখছিলাম, ভিডিও ক্লিপটা, আমি অনেকদিন পরে কাঁদলাম। আবার আপনার মনে হতেই পারে যে পুলিশ অফিসার আপনি আবার কান্নার ভান করেন কেন, মনে হতেই পারে, এটা ভান না। এরকম অসংখ্য ভিডিও আছে যেগুলো আমরা দেখতে দেখতে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। তার মানে গত জুলাই এবং আগস্টে স্পেশালি এই দুটা মাসে যত মানুষ শহীদ হয়েছেন, বিভিন্ন বয়সের মানুষ, স্পেশালি ছাত্র যারা, ছাত্র এবং ছাত্রী, তাদের ভিডিও যেগুলো হয়তো একশোটা ঘটনা, তার মধ্যে হয়তো পাঁচটা ঘটনা, দশটা ঘটনা হয়তো কারো মোবাইলে অথবা ক্যামেরায় এটা ধারণ করা সম্ভব হয়েছে। বাকিগুলো বাকিগুলো তো আমরা ভিডিও এইভাবে করতে পারি নাই। তো ওই ঘটনাগুলো যদি চিত্রায়িত হতো, চিত্রায়নের সুযোগ হতো, তাহলে এই ইতিহাস লেখার অন্য কোনো দরকার ছিল না। এই ভিডিও চিত্রগুলো অথবা এই স্টিল চিত্রগুলো কিন্তু বিশাল একটা ইতিহাসের পাতা অ্যালবাম হয়ে যেত। ছবি কথা বলে, অনেক বেশি কথা বলে। এবং পাঁচই আগস্টের পরে আমার কাছে মনে হয়েছে যে গ্রাফিতি যেগুলো ছিল স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের বাইরের যে ওয়ালগুলো, এই ওয়ালগুলোর গ্রাফিতি এটা যখন মোটামুটি পনেরো বিশ দিন পরে, এক মাস পরে যখন একটা পূর্ণতা পেল, আমার কাছে মনে হলো যে এটা কালেকশন করে রাখা দরকার। আমি ব্যক্তিগতভাবে আমার নিজের চেষ্টায় আমি কিছু কালেকশন করলাম ঢাকায়, ঢাকায় তখন আমি ছিলাম। এরপরে খুলনায় যখন আমি সাত তারিখে আসলাম, সাতই সেপ্টেম্বরে, এখানকার গ্রাফিতি যেগুলো আছে সেগুলো আমি কালেকশন করলাম আমার ফটোগ্রাফার দিয়ে। এবং সেই অ্যালবামগুলো কিন্তু এটা হয়তো ফেড হয়ে গেছে, ওয়ালগুলো ফেড হয়ে যাবে, কিন্তু আমাদের স্মৃতিতে যাতে জাগরুক থাকে, আমি তো মনে করি এই গ্রাফিতি আমার যতদিন বাংলাদেশ থাকবে এই গ্রাফিতি কথা বলবে। এবং নতুন করে যেখানে যেখানে ওয়াল যেগুলো ফাঁকা আছে, আমার মনে হয় নতুন করে আরও গ্রাফিতি অঙ্কন করার সুযোগ আছে। আমাদের যারা আর্টিস্ট যারা আছে, হয়তো ওই মানের আর্টিস্ট না, কিন্তু প্রতিটা গ্রাফিতি কিন্তু কথা বলে, অনেক বিশাল একটা অ্যালবাম। এগুলোর মেসেজগুলো যখন আমি পড়তে যাই তখন আমি আবার কষ্ট পাই যে আমি এই পুলিশ যে পোশাক আমি পরেছি, আমি কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনীর মতো আমি আবার সাধারণ মানুষের উপরে হামলা করেছি। খুব কষ্টকর, খুব লজ্জাজনক যে এই পুলিশ, আমরা বারবার বলি এটা তো ব্রিটিশ পুলিশ না, অথবা এটা পাকিস্তানি পুলিশ না, এটা তো বাংলাদেশ পুলিশ। বাংলাদেশের মানুষের জন্য তাদের প্রত্যাশার কাছাকাছি তো কাজ করার কথা ছিল। তো পাঁচ তারিখ পর্যন্ত আমরা কি পুলিশ দেখলাম, কেমন পুলিশ দেখলাম? সেই পুলিশ থেকে পাঁচ তারিখের পরে আমি কতটুকু চেঞ্জ হতে পারলাম? আমি নিজেকে যখন আয়নার সামনে দাঁড় করাই, আমি দেখি যে আমি খুব বেশি পরিবর্তন আনতে পারিনি। আমার ব্যবহারে সামান্য কিছু চেঞ্জ এসছে। আমি হয়তো একটু আমার অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড থেকে, আমার যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড পাঁচ তারিখ পর্যন্ত ছিল সেটা আমি অনেকটাই চেঞ্জ করে আনছি। আমি হয়তো করাপশন থেকে, যে করাপশনে আমি ইনভলভ ছিলাম আগে, সেই করাপশন থেকে অনেকটাই আমি দূরে এসেছি। কিন্তু আমার যে অ্যাক্টিভনেস, প্রফেশনালি যে অ্যাক্টিভনেস আমার থাকার কথা ছিল, সেই অ্যাক্টিভনেস আমি এখনও আনতে পারি নাই। এটা আমার ব্যর্থতা। আমি সত্যি সত্যি আমার প্রায় তিন হাজার ফোর্স এখানে এই খুলনা মেট্রোপলিটন পুলিশে, এই মানুষগুলো সমান তালে সবাইকে একসাথে করা, টিউনিং করা, একসাথে সবাইকে নিয়ে চলার যে বিষয়টা, এরা পাঁচ তারিখকে একেবারে আওয়ামী সরকারের সাথে এরাও পতিত হয়ে গেছে। খুব সিম্পল কথা, আওয়ামী লীগ সরকারের পতন তার মানে পুলিশের পতন। পুলিশ এবং আওয়ামী লীগ একাকার হয়ে গেছে, তাই না? একটা সময় বলা হতো না পুলিশ লীগ, তো পুলিশ লীগ সেটাকে সাধারণ পুলিশ নিয়ে আসা, সাধারণ পুলিশ বাহিনীতে তৈরি করা এবং বাংলাদেশের পুলিশ তৈরি করা, এটা এই চার মাসে এত সহজ না। কিন্তু গত পনেরো বছরে আমরা যাদেরকে রিক্রুট করেছি তারা আসলে কারা? সত্যি সত্যি কি মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে এই রিক্রুটমেন্ট হয়েছে? আমি একটা বড় প্রশ্ন রেখে গেলাম। আমরা ভেতরে ইন্টারনাল খবর জানি এই পনেরো বছরে কাদেরকে রিক্রুট করা হয়েছে, কত অযোগ্য লোককে, কত অযোগ্য লোককে, যে ছেলে একটা লাইন বাংলা লিখতে পারে না সে ছেলেকে কনস্টেবল হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, অথবা সাব ইন্সপেক্টর, এটা সেটা বিভিন্ন র্যাঙ্কে। তা আপনারা জানেন না পিএসসির অমুক কোটা, আবেদ আলী কোটা, এটা সেটা নানান ফর্মে বিভিন্নভাবে এদেরকে ঢুকানো হয়েছে। এদের কাছ থেকে আপনি কি আশা করেন? তো আমি আশা করব যে সামনে যারা আছেন, যারা শিক্ষার্থী, আপনারা যারা ভালো, আমি বলবো যে সামনে পুলিশ সহ বিভিন্ন সরকারের বিভিন্ন সিস্টেমে আপনারা ঢোকার জন্য আপনার যে মেধা, আপনার যে যোগ্যতা, সেটাকে শানিত করেন, পরীক্ষায় অবতীর্ণ হন এবং এই জায়গাগুলো পূরণ করেন। আমরা জানি প্রায় ইন্ডিয়া প্রায় দশ লাখ মানুষের এমপ্লয়মেন্ট এখানে করছে। ইন্ডিয়ার third largest remittance earning country হলো বাংলাদেশ। এত কাছে থেকে ডলার ইনকাম করা এত সহজ রাস্তা, এবং এখানে আমি অসুস্থ হব, দৌড় দেবো ওখানে, আমার লেখাপড়ার সিস্টেম এখানে ভালো নাই, ওপারে দৌড় দেবো, তো এটা তো মানে এর চাইতে ভালো জায়গা তো আর হতে পারে না, এর চাইতে ভালো জমি তো আর হতে পারে না। সেই জমি যখন সে হারায় ফেললো তখন সে তো কষ্ট পাবেই।
তার তো চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। এ তো আপনি চিল্লাচিল্লি কেন? তার মানে তার কষ্ট হচ্ছে। নানানভাবে সে এখন সে ভিসা দিচ্ছে কয়টা, যেটা চারশোটা ভিসা দিত হয়তো প্রতিদিন, সেটা এখন হয়তো দশটা সর্বোচ্চ। তো তাদের জ্বলনি শুরু হয়ে গেছে এবং এই জ্বলনি অব্যাহত থাকুক। এখন যাতে বলতে না পারে যে একাত্তরে তোমাকে যুদ্ধ, যুদ্ধে তো তোমাকে হেল্প করছিলাম, স্বাধীনতা হেল্প করছিলাম, এখন কি কোনো দেশ বলতে পারবে? পারবে না। ইন্ডিয়া সহ কোনো দেশ বলতে পারবে না যে তোমাকে আমি স্বাধীনতা দিয়ে স্বাধীনতা এনে দিয়েছি। সুতরাং আমরা সত্যি সত্যি পাঁচ তারিখের পরে আসল স্বাধীন। এখন কোনো দেশ বলতে পারবে না, কোনো পার্টি বলতে বলতে পারবে না যে আমরা স্বাধীনতা এনে দিয়েছি। তার মানে আমি এখন সত্যি সত্যি আমি স্বাধীন, কিন্তু আমাদের অনেকগুলো বাধা তৈরি হয়ে আছে, আমরা অনেকগুলো চ্যালেঞ্জ দেখতে পাচ্ছি। আমরা গত চার মাসে বা সাড়ে চার মাসে যে পরিবর্তনগুলো আমার আমাদের দেখার কথা ছিল, সেই পরিবর্তনগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সে জায়গাগুলোতে আমি না বলি, আপনারা সবাই জানেন। প্রত্যাশিত মানে যে জায়গায় পুলিশ যাওয়ার কথা ছিল সেই জায়গায় আমি যেতে পারি নাই, এটা আমার ব্যর্থতা। কেননা গত পনেরো বছর যে রিক্রুটমেন্ট, এই রিক্রুটমেন্ট আমাকে বাধাগ্রস্ত করতেছে। আমার পুলিশ ফোর্স কনস্টেবল থেকে শুরু করে স্পেশালি সাব ইন্সপেক্টর, এরা এমনভাবে কিছু মানুষকে রিক্রুট করা হয়েছে যে মানুষগুলো ভয় পাচ্ছে, সে তো অনেক আকাম করছে এই গত পনেরো বছরে। যে মানুষের হাতে, যাদের হাতে শুধুই একটা ইটের টুকরা অথবা একটা লাঠি অথবা একটা গাছের ডাল, তার বিরুদ্ধে যখন আমি চাইনিজ রাইফেল নিয়ে দাঁড়ায় গেছি, এটা কি সিআরপিসি অনুমোদন করে? যারা আইনের ছাত্র এখানে ফৌজদারি কার্যবিধি অনুমোদন করে? নেভার। তো আমি পুলিশের যে অরাজকতা ছিল এই গত পনেরো বছরে যেটা তৈরি করা হয়েছে, পুলিশকে ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছে এবং পুলিশ এটা ব্যবহৃত হয়েছে এবং ব্যক্তিগত স্বার্থ, গোষ্ঠী স্বার্থ এখানে ব্যবহৃত হয়েছে। আমার পুলিশ আসলে সত্যি সত্যি আমরা জনগণের থাকতে চাই, সবার জন্য থাকতে চাই এবং ন্যায়সঙ্গত কাজ করতে চাই, প্রফেশনাল হতে চাই আমরা। কিন্তু এখানে অনেকগুলো বাধা আছে। সামনে পলিটিক্যাল গভর্নমেন্ট কে আসবে আমি জানি না, তারা যাতে এই পুলিশকে আবার নতুন করে আগের ফরম্যাটে না নিতে পারে, আমরা যাতে জনগণের হয়ে কাজ করতে চাই, কাজ করতে পারি, সেটার চেষ্টা যেন থাকে। আপনারা এই চেষ্টা বা চাপ অব্যাহত রাখবেন। সবার কাছে এই আবেদন রেখে আমার বক্তব্য শেষ করছি। Thank you.